لبيك اللهم لبيك।
আমরা একটু সচেতন হলে অল্প কথাতেও অনেক কাজ হয়। তবে প্রথমেই আমি আপনাদের কয়েকটা বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, একটু সচেতনভাবে বোঝার চেষ্টা করি। মনে করেন আমার অসুখ হয়েছে, ডায়াবেটিস হয় না মানুষের ডায়াবেটিস, এখন তো সবাই চেনেন। একজন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারটা একটু খেপাইটে, খেপাইটে বোঝেন না? হ্যাঁ, যে দেখে সেকে বলল যে শোনো, ডাক্তারের পিছনে পয়সা নষ্ট বেশি করো না, একটু নিয়ম মেনে চলো, ডায়াবেটিসে কোনো সমস্যা হবে না, প্রতিদিন সকালে অন্তত 1 ঘন্টা হাঁটবা, আর খাওয়া দাওয়া এই নিয়মে চলবা, আর খবরদার এই জিনিসগুলো খাবা না। এরপরেও যদি অসুবিধা হয় এই ওষুধ, সস্তা একটা ওষুধ দিল, এই ওষুধটা তুমি খাবে। এটা হলো এক ডাক্তার। আরেক ডাক্তারের কাছে গেলেন, সে বলল যে আসলে নিয়ম মেনে চলা দরকার, কিন্তু নিয়ম মানা তো কঠিন, যদি হাঁটতে পারেন ভালো, না হাঁটলে সমস্যা নেই, যদি বেঁচে খেতে পারেন ভালো, না হলে অসুবিধে নেই, এই বড়িগুলো খাবেন। এক বস্তা বড়ি দিয়ে দিল, অনেক বেশি করে, দামি দামি বড়ি, এক একটা 200 টাকা 150 টাকার বড়ি। আর 2-3 মাস পরে এসে আমার কাছে চেক করাই যাবেন, এক একবার চেকে 5-6 হাজার টাকা লাগবে। কথা বুঝতে পেরেছেন? দুইজন ডাক্তারের পার্থক্য কি বুঝেছেন? আপনাদের দৃষ্টিতে ভালো ডাক্তার কোনটে, কিন্তু আপনারা পছন্দ করেন কোন ডাক্তারের প্রেসক্রিপশন? মাশাআল্লাহ, বাংলাদেশের মানুষ দ্বিতীয় ডাক্তারকে পছন্দ করে। সকালবেলায় প্রতিদিন হাঁটা, এত কি পারা যায় নাকি? আল্লাহ জবান মুখটা দিয়েছে একটু খাবো, এত বাইসে পারা যায় নাকি? তার চেয়ে একটু ওষুধ বেশি খাই, ডাক্তারের টাকা বেশি দিই, সেই ভালো। এটাই তো আমাদের চিন্তা। কিন্তু এই চিন্তার দ্বারা কি আমাদের লাভ হয় না ডাক্তারের লাভ হয়? ডাক্তারের লাভ হয়, ওষুধ কোম্পানির লাভ হয়, আমরা তাড়াতাড়ি মরি। আমরা হুজুররাও দুই প্রকার, একটু বোঝেন কিন্তু, আমি কিন্তু ডাক্তারদের বদনাম করতে বলিনি, হুজুরদের জন্য বলেছি। আমরা হুজুররাও দুই প্রকার, এক প্রকারের হুজুর খেপাইটে, আর এক প্রকারের হুজুর বুদ্ধিমান। খেপাইটে হুজুর বলবে, আরে মিয়া হুজুরদের পিছে বেশি ঘুরো না, নিজে কিছু চোখ খোলো, কোরআন শরীফটা পড়ো, হাদিস শরীফ পড়ো, বইপত্র বুঝে সুঝে পড়ো, আর নামাজ কালাম ঠিক করে পড়ো, হালাল খাও, বাপ মার হক মানো, এরপরে কোনো মশলা টসলা লাগলে হুজুরদের কাছে শুনো।
এইটা কোন হুজুর? খেপাইটে হুজুর। আর বুদ্ধিমান হুজুর বলবে, নামাজ কালাম তো পড়া দরকার, তবে তো অত মানা যায় না, আর হালাল খাওয়া দরকার, মানাও তো কঠিন, মানুষের হক মেনে চলাও কঠিন, যদি পারেন মানবেন, না পারলে অসুবিধা নেই। এই যে আমার ওজিফা দিলাম, সুন্নত মুস্তাহাব, এইটা করলে 1 কোটি সোয়াব, এইটা করলে 1 লাখ সোয়াব, এইটা করলে রিজিকে বরকত, এই মুস্তাহাব নফল ওজিফাগুলো করবেন। আর মাঝে মাঝে আমার দরবারে এসে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করে যাবেন, তওবা তিল্লা করে যাবেন। প্রতিবারেই খালি হাতে তো আর যাবেন না। হুজুর কোনটে ভালো, আপনারা মানেন কোনটে? আপনাদের চিন্তা হলো নামাজ কালাম পড়ায় কি সহজ কাজ নাকি? আর মানুষের হক হালালি করে চলাও হয় না। তার চেয়ে হুজুরের ওজিফা আছে, এক ওজিফায় জান্নাতে যাওয়া যাবে। আর হুজুর তো আছে, মাঝে মাঝে হুজুরের খেদমত করে আসবো, 5,000 10,000 টাকা দেবো, এই আয়তাই তো আমাদের জন্য সহজ, ঠিক না ভাই? কিন্তু এতে আমাদের লাভ না হুজুরের লাভ? ওই আগেরটাতে যেমন ডাক্তারের লাভ, ওষুধ কোম্পানির লাভ, কিন্তু আমাদের কি? এই এবারেরটা তো হুজুরের লাভ বা বিভিন্ন আশেপাশে যারা আছে তাদের লাভ, কিন্তু আমাদের কি প্রবলেম হলো ভাইরা, আমি তো ওয়াজ করতে পারি না, আসলে কথা টথা বলি, যারা আমার কথা শুনেছেন জানেন। আমি দীর্ঘ 16-17 বছর এই বাংলাদেশে আসছি সৌদি আরব থেকে। আমার শ্বশুর জোর জার করে কানে ধরে মাহফিলে পাঠালেন, ওয়াজ যাই পারি করি। তা আমি দেখলাম যে মানুষ নিজের ভালো বোঝে না, মানুষ ভালো ডাক্তারের পরামর্শ বুঝবে না, ভণ্ড ডাক্তারের পরামর্শ বুঝবে। ভালো উকিলের পরামর্শ বুঝবে না, যদি বলে ভাই মামলা করো না, মিটমাট করে নাও, এটা মানবে না। যে উকিল বলবে কোনো চিন্তা নেই তুমি জিতবাই, জিততে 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 কেসের আয় হবে এর 300 টাকা ওর 200 টাকা, কিন্তু জমা জমি সব উকিলের পকেটে চলে গেছে। এরকম হয় না আপনাদের দেশে? হ্যাঁ, ওই উকিলের কথা শুনবে, কিন্তু যে ভালো উকিল ভালো ওইটা শুনবে না। কথা বলছেননি? ঠিক তেমনই আলেম ওলামারা যারা আপনার ভালো বলেন আপনি তাদের পছন্দ করেন না, কিন্তু যারা আপনার পকেট মেরে নেয়ার কথা বলেন তাদের আপনারা ভালো মনে করেন। তো এই জন্য ভাইয়েরা, প্রথম আমার অনুরোধ হলো একটু সচেতন হন। এখনো রাস্তার পাশে ডুক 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 করে ডুগডুগি বাজিয়ে বা আজকাল ক্যাসেট চালায় মাইক্রোবাসে গাড়ির গান দিয়ে ওষুধ বেচে, বেচে না বেচে। এমন ওষুধ, এক ওষুধে সব রোগ সেরে যায়, ঠিক না? হ্যাঁ, এই ওষুধ কারা কেনে? আমরা কিনি না? আমরাই তো কিনি। কি মনে হয় এদের ওষুধে কিছু কাজ হয়?
কিচ্ছু হয় না। তারপর আমরা কিনি, আহা এক ওষুধ খেয়ে যদি সব সেরে যায়। আর ওরা কি করে জানেন, বাইসে বাইসে গোপন রোগগুলো টার্গেট করে, যেটা সবার কাছে বলা যায় না, কারণ ওষুধ খেয়ে সারিনি এ কথা বলতে লজ্জা লাগে। এই হয়তো তোমার স্বপ্নদোষ হয়, হয়তো তোমার একটু খারাপ লাগে, হয়তো স্বামী স্ত্রী মিল মহব্বত নেই। তাই তো আমাদের সবারই টুকটাক ছোটখাটো সমস্যা আছে। যদি একটা ট্যাবলেট 50 টাকা 200 টাকা দিয়ে খেয়ে সারে, সমস্যা কি? কিন্তু আসলে কি কোনোদিন সারে? সারে না। তারপরেও আমরা এইগুলো কিনি। কিন্তু যদি কোনো ডাক্তার বলে যে তুমি এই নিয়মে চলো, তোমার রোগ হবে না এইগুলো, আমরা তা মানতে চাই না। তো এই জন্য ভাইরা, আমার প্রথম অনুরোধ হলো একটু জীবনের দিকে তাকান। আপনি কাকে ঠকাচ্ছেন? আল্লাহকে? নিজে ঠকে যাচ্ছি।